বিক্ষোভ থামাতে বেআইনি নিয়োগ বিক্ষোভকারীদের কয়েকজনকে। তো এটা সত্যি মানে এই ধরনের ঘটনা ঘটবে এটা কেউই আশা করেনি, কারণ যারা এখনো পর্যন্ত ধর্মতলায় আন্দোলন করছে তাদের কথা কিন্তু ভাবা হয়নি। যারা অন্তত নেতৃত্বস্থানীয় প্রথম দিকে ছিলেন তাদেরকেও নিয়োগ দেওয়া হয়েছে বলে দাবি করেছে কিন্তু ইডি। তো মূল আবেদন মানে প্রতিবেদনটি আমরা একটু শুনে নেব যে বিক্ষোভ থামাতে বেআইনি নিয়োগ বিক্ষোভকারীদের কয়েকজনকে এসএসসি মামলায় দাবি করলো ইডি। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে এই নিয়োগ হয়েছিল, তাদের নিয়োগ করার সুপারিশ এসেছিল খোদ রাজ্যের শিক্ষা দপ্তর থেকেই। আদালতে পেশ করা নথিতে এমনটাই দাবি করলো এনফোর্সমেন্ট ডিরেক্টর। রাজ্যে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন চলছে অনেকদিন ধরে। সেই আন্দোলন থামাতে আন্দোলনকারীদের মধ্যে থেকে কয়েকজনকে শিক্ষক হিসেবে বেআইনিভাবে নিয়োগ করেছিল স্কুল সার্ভিস কমিশন। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে এই নিয়োগ হয়েছিল। তাদের নিয়োগ করার সুপারিশ এসেছিল খোদ রাজ্য শিক্ষা দপ্তর থেকে। আদালতে পেশ করা নথিতে এমনটাই দাবি করেছে ইডি। এসএসসি নিয়োগ দুর্নীতির তদন্ত করছে ইডি। তদন্তে নেমে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান শান্তিপ্রসাদ সিনহা এবং মিডিলম্যান প্রসন্নের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ মিলেছে বলে দাবি ইডির। এই তদন্ত সূত্রে শিক্ষা দপ্তরের আধিকারিক সমরজিৎ আচার্যের বয়ান নিয়েছেন তদন্তকারীরা। সেই বয়ান থেকেই জানা গিয়েছে, নবম ও দ্বাদশ শিক্ষক নিয়োগের প্যানেল উত্তীর্ণ প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর একশো তিরাশি জনের নাম সুপারিশ করা হয়েছিল। তাদের মধ্যে বেশিরভাগের নামই বেআইনিভাবে সুপারিশ করা হয়েছিল বলে দাবি ইডির। মিডিলম্যান প্রদীপ সিংহ ওরফে ছোট্টুর থেকে এসেছিল এই সুপারিশ। সুপারিশ এসেছিল শান্তিপ্রসাদের মাধ্যমেই। ইডির দাবি, সেই সুপারিশপত্রের প্রিন্ট করেছিলেন সমরজিৎ। তার বয়ান থেকেই জানা গিয়েছে, একশো তিরাশি জনের মধ্যে তিনজনের চাকরির সুপারিশ এসেছিল খোদ শিক্ষা দপ্তর থেকে। তারা এসএসসিতে বেআইনি নিয়োগের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিলেন। বিক্ষোভ দমন করার জন্যই তাদের চাকরি দেওয়া হয়েছিল বলে নথিতে দাবি করেছে ইডি। এসএসসি দুর্নীতি মামলায় এসপি সিনহা এবং প্রসন্নের সম্পত্তিও বাজেয়াপ্ত করা হয়েছে। দুশো তিরিশ কোটি উদ্ধারের পথে ইডি। ইডির দাবি, একইভাবে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে নিয়োগের ক্ষেত্রে প্যানেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর উনচল্লিশ জনের নাম বেআইনিভাবে সুপারিশ করা হয়েছিল। ইডি নথিতে জানিয়েছে, এক্ষেত্রেও সেই সুপারিশপত্রের প্রিন্ট করা সমরজিৎ। নবম দশমের নিয়োগের মতো এক্ষেত্রে ছোট্টু ওরফে প্রদীপের থেকে এসেছিল সুপারিশ শান্তিপ্রসাদের মাধ্যমে। ওই উনচল্লিশ জনের মধ্যে নয় জনের নাম রাজ্যের শিক্ষা দপ্তর থেকে সুপারিশ করা হয়েছিল। তাহলে এখানে নয় আর ওখানে তিন, মোট বারো জন। ইডির দাবি, এই নজন আসলে বিক্ষোভকারী। এসএসসি নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে তাদের বিক্ষোভ দমন করার জন্যই চাকরি দেওয়া হয়েছিল বলে দাবি করেছে ইডি। তাদের আরও দাবি, সমরজিতের বয়ান থেকেই মিলছে এই তথ্য। গত এপ্রিলে ইডির হাতে গ্রেপ্তার হন অভিযুক্ত শান্তিপ্রসাদ। নবম দশম শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে দু হাজার বাইশ সালের দশই আগস্ট শান্তিপ্রসাদকে গ্রেপ্তার করেছিল সিবিআই। পরে নয় সেপ্টেম্বর আবার তাকে সিবিআই হেফাজতে নেয়। তারপর থেকে নিজাম প্যালেসেই ছিলেন শান্তিপ্রসাদ। দু হাজার বাইশ সালের বাইশে সেপ্টেম্বর তাকে জেল হেফাজতে পাঠায় আদালত। তারপর থেকেই তিনি জেলবন্দি ছিলেন। এরপর ইডি তাকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করে আদালতে। শান্তিপ্রসাদকে ইডি হেফাজতে রাখার নির্দেশ দেন বিশেষ আদালতের বিচারক। এসএসসি নিয়োগ দুর্নীতিতে ভুয়ো নিয়োগপত্র দেওয়ার অভিযোগ ছিল শান্তিপ্রসাদের বিরুদ্ধে। গ্রুপ সি মামলায় তাকে গ্রেপ্তার করে সিবিআই। নিয়োগ সংক্রান্ত যে উপদেষ্টা কমিটি তৈরি করেছিলেন রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তার চেয়ারম্যান পদে বসানো হয়েছিল শান্তিপ্রসাদকে। অভিযোগ, তার আমলেই মূলত এই নিয়োগ দুর্নীতি হয়। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সিবিআই যে এফআইআর দায়ের করেছিল তাতে প্রথম শান্তিপ্রসাদের নাম ছিল বলে সূত্রের খবর। শিক্ষক, অশিক্ষক কর্মী এবং সহকারী শিক্ষক নিয়োগে দুর্নীতি মামলাতে বারবার তার নাম উঠে এসেছে। এমনকি তার রিজেন্ট পার্কের বাড়িতে বেশ কয়েকবার তল্লাশি চালিয়েছে ইডি এবং সিবিআই এর আলাদা আলাদা দল। তো এবার বিষয়টা হচ্ছে এই যে বারো জন বিক্ষোভকারী চাকরি পেয়ে গেলেন, ঠিক আছে, তো সেই বিক্ষোভকারী নেতাদের ভবিষ্যতে কি হবে সেটাই তো এখন একটা প্রশ্নের সম্মুখীন, এবং যারা আন্দোলন করছে তাদের কথাটা কিন্তু কেউ ভাবছে না। এটাই খুব দুর্ভাগ্যের বিষয়, ঠিক আছে। তো এই বলে শেষ করছি আপডেটটা। আর আপনাদের মূল্যবান comment অবশ্যই জানাবেন। ভালো থাকুন।